আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার বন্যা পরিস্থিতির সর্বশেষ অবস্থা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন যেখানে আছি এটি হলো আমার গ্রামের বাড়ি, কুমিল্লা জেলা বুড়িচং থানা, জগৎপুর গ্রাম। এই যে পাশে যে ঘরটি দেখা যাচ্ছে এটি আমার থাকার ঘর। তো আমার ঘরের ভিতরে যেন ময়লা আবর্জনা না যায় বা পানির ঢেউ যেন যেতে না পারে, এই জন্য এভাবে বেড়া দেওয়া হয়েছে। তো ঘর থেকে বের হইলেই প্রায় কোমর সমান পানি। আর বাড়ি থেকে পাশে পাশের কাছাকাছি দোকানপাট আছে, এরকম জায়গায় যাওয়ার রাস্তায় প্রায় বুক সমান পানি। গতকালও পানি খুবই কম ছিল। তো গতকাল বিকাল থেকে রাত থেকে এই পর্যন্ত পানি হয়েছে। তাই হঠাৎ করে এই সময়ের মধ্যে নৌকা বা যাতায়াতের কোনো বাহন পাওয়া যাচ্ছে না। অনেকের এই যে টিউবওয়েল, হ্যাঁ এই যে টিউবওয়েল টিউবওয়েল ডুবে যাচ্ছে প্রায় পানি, খাওয়া পান করার পানির সমস্যা হচ্ছে। ওয়াশরুম ওয়াশরুমও প্রায় ডুবে যাচ্ছে। আবার কষ্ট করে নিকটস্থ দোকানে যাওয়ার পরও মালামাল পাওয়া যাচ্ছে না, কারণ ওই দোকানে যেই ধরনের যেই পরিমাণ মালামাল মজুদ ছিল ওইটুক অলরেডি শেষ হয়ে গেছে। তো দোকানদাররা যে আবার দূর, তারা সবসময় যেখান থেকে আনে উপজেলা শহর বা জেলা শহর, ওই জায়গাও যাইতে পারতেছে না, কারণ ওই জায়গাও যোগাযোগ বিচ্ছিন্ন। তো সব মিলিয়ে একটি মানবতর জীবনযাপন হচ্ছে। যদি অ্যাটলিস্ট নৌকার ব্যবস্থা করা যেত বা নৌকা পাওয়া যেত তাহলে হয়তো কষ্টটা কিছু কম হতো। তাছাড়া এদিকে বিদ্যুৎ সংযোগ নাই, গত পরশু রাত থেকে মাঝখানে একটু আসছিল, তারপরে আর বিদ্যুৎ নাই, নেটওয়ার্কেরও খুব সমস্যা হচ্ছে। তো সবাই দোয়া করবেন। পানির স্রোত এখনও আছে, পানি আসতেছে। এর চেয়ে বেশি পানি বাড়লে আরও কষ্ট হবে। আর কোথায় চলে যাওয়াটাও এখন খুব একটা সহজ হচ্ছে না, কারণ লোকজন আছে, মালামাল, গরু বাছুর সব মিলিয়ে গ্রামবাসীর খুব কষ্ট হচ্ছে। আসসালামু আলাইকুম।